আমি এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম পাতিল ভাঙ্গায়। আমি সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করেছি, আমি গর্বিত।
প্রতিযোগীর সাথে কেউ আসা যাবে না, কেউ কোনো পায়ের শব্দ করা যাবে না, টুসটাস কোনো শব্দ করা যাবে না, তাকে ছেড়ে দাও ওখান থেকে। যেদিক যায় যাক, যেদিক যায় যাক, মন ইচ্ছা, কেউ কোনো কথা বলবে না। এবার প্রতিযোগী মন্টু, মন্টু ভাই এবারে মাইরে ফেলেছে। ভাই রে, পাশে ভাই মেলা দিছে। এ ভালোবাসি আর।
মোহাম্মদ আবু শামা মোল্লা। দেখা যাক উনি আস্তে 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 ও বাঁশি ভেঙে ফেলছে। সবাই এ পর্যায়ে অংশগ্রহণ করছেন মোহাম্মদ বাবলু।
না, হয়নি।
হয়নি, হয়নি। আমাদের দ্বিতীয়বার আর অংশগ্রহণ করবেন না, পর্যায়ক্রমে সকলেরই অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। আমরা আশা করেছি।
ওই লাইনে আসবে না, ভাঙবি কেন? লাইন পড়ায় ঠিক ছিল, কিন্তু আর একটু ডানে মারলে কাজ হতো।
না, দেয়া তো যাই না।
আমি অনুরোধ করছি আবু বক্করকে তাকে পাতিল ভাঙার জন্য।
মারলে মারো, হ্যাঁ মারে না কিছু না, ব্যর্থ ব্যর্থ, রং সাইড।
আবহাওয়ার পূর্বাভাস খারাপ, মাথায় বাড়ি দিয়ে পারে।
রাইটে একটু কল এসে যাও, কলা গাছে তোমরা দেখা যাক উৎসব জনতা। পানি দিবা দাও, পানি দিবা দাও, পানি দিবা দিলে ওই প্রতিযোগিতা ভালো লাগে। হ্যাঁ সবাই চুপ, সবাই চুপ।
এখন আমাদের সামনে আমাদের গ্রাম প্রধান, আমাদের সম্মানিত ব্যক্তি, আমাদের মাথার তাজ কথা বলবে। আপনারা পাতিল ফাটানো প্রথম স্থান অধিকার করেছে, সবাই একটা করতালি হয়ে যাক। আমাদের মাথার তাজ, সে আমাদের মুরব্বী, সে পাতিল ভেঙেছে।
ঈদ অর্থ খুশি। আমি এই ঈদের খুশিতে অংশগ্রহণ করে নিজে গর্বিত। আমি এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম পাতিল ভাঙ্গায়, আমি সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করেছি, আমি গর্বিত।
ধন্যবাদ জানাই।